আজ আমি আপনাদের এমন একটি গল্প শোনাতে চলেছি যা আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। এই গল্পটি হল রায়গড় শহরের মাহি এবং বিপ্লবের গল্প। মাহির বাবা রেলওয়েতে একটি ছোট চাকরি করতেন। বাড়ির ভাড়া, রেশন, বিদ্যুতের বিল, মাসির শেষের দিকে টাকা সবসময় টানাটানি থাকত। তার মা সেলাইয়ের কাজ করে কিছু টাকা জোগাড় করতেন। কিন্তু মাহির মনে একটি স্বপ্ন ছিল, একটি বড় স্বপ্ন, ডাক্তার হওয়ার স্বপ্ন। যখনই সে সরকারি হাসপাতালে লম্বা লাইনে দাঁড়িয়ে থাকা লোকেদের দেখত, তাদের অসহায়তা তাকে ভিতর পর্যন্ত কাঁপিয়ে দিত। কিন্তু বাড়ির অবস্থা দেখে এই স্বপ্ন কেবল স্বপ্নই মনে হতো। এমবিবিএসের পড়া, কোচিং, বই, এত খরচ কোথা থেকে আসবে? একদিন তার বাবা স্পষ্ট ভাষায় বলে দিলেন, মা, আমাদের সাধ্যের মধ্যে নেই এইসব। মাহির মন সেদিন ভেঙে গিয়েছিল। কিন্তু বন্ধুগণ, ভাগ্য অন্য কিছু ঠিক করে রেখেছিল। তার জীবনে বিপ্লবের আগমন কোনো চমৎকারের থেকে কম ছিল না। রায়গড়ের প্রধান বাজারে তার একটি ছোট মুদির দোকান ছিল, মাত্র দশ বারো ফুট। সকাল সাতটা থেকে রাত নটা পর্যন্ত সে সেখানেই থাকত। বিপ্লবের গল্পও কম বেদনাদায়ক ছিল না। তার বাবার মৃত্যু শৈশবেই হয়েছিল। মা এবং ছোট বোনকে পালন করার পুরো দায়িত্ব তার কাঁধের ওপর ছিল। প্রথমবার মাহির সাথে তার দেখা হয়েছিল যখন সে দোকানে মশলা কিনতে গিয়েছিল। সহজ সরল মুখ, চোখে এক অদ্ভুত সততা ঝলকাত। সে প্রতিটি গ্রাহকের সাথে এত নম্রভাবে কথা বলত যা মনকে ছুঁয়ে যেত। ধীরে ধীরে তাদের মধ্যে কথাবার্তা বাড়ল। যখন বিপ্লব জানতে পারল যে মাহি ডাক্তার হতে চায়, তখন তার চোখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। সে বলল, তোমার অবশ্যই ডাক্তার হওয়া উচিত, তোমার চোখে সেই আবেগটা দেখতে পাই। ভালোবাসা কখন হল কেউ জানতেও পারল না। যখন বিপ্লব বিয়ের প্রস্তাব দিল, তখন মাহি ঘাবড়ে গেল। সে বলল, বিপ্লব, আমি তো এখন পড়তে চাই, বিয়ের পরে কিভাবে হবে এইসব? সেদিন বিপ্লব মাহির হাত ধরেছিল এবং পুরো বিশ্বাসের সাথে বলেছিল, মাহি, আমি তোমার স্বপ্ন পূরণ করাব, শপথ করছি। কিন্তু বন্ধুগণ, এত সহজ ছিল না। উভয় পরিবারই তীব্র বিরোধিতা করল। মাহির বাবা বললেন, দোকানদারের সাথে বিয়ে আর মেয়ের পড়ালেখার কি হবে? অন্যদিকে বিপ্লবের মা চিন্তিত ছিলেন। তিনি বললেন, বউকে ডাক্তার বানানোর এত খরচ আমরা কোথা থেকে আনব বাবা? কিন্তু বিপ্লব অনড় রইল। সে কোনোভাবে দুই পরিবারকেই রাজি করাল। দু হাজার আঠেরো সালে তাদের বিয়ে হয়ে গেল। মাত্র পনেরো কুড়ি জন লোক উপস্থিত ছিল। না কোনো বরযাত্রী, না ব্যান্ড বাজা, একেবারে সাধারণ বিয়ে। আর বন্ধুগণ, এবার শুরু হলো আসল সংগ্রাম। বিয়ের পরের জীবন কোনো যুদ্ধের থেকে কম ছিল না। দুজনেই ভাড়ার একটি ছোট ঘরে থাকত। দোকান থেকে মাসে মাত্র বারো থেকে পনেরো হাজার টাকা বাঁচত।
তার মধ্যে থেকে বাড়ির খরচ, বিপ্লবের মা এবং বোনকে টাকা পাঠানো এবং তারপর মাহির পড়ালেখা। বিপ্লবের রুটিন শুনে আপনার মন গলে যাবে। বন্ধুগণ, ভোর পাঁচটায় ঘুম থেকে ওঠা, সবার আগে মাহির জন্য চা বানানো, তারপর নিজে তৈরি হয়ে দোকানে পৌঁছে যাওয়া, দুপুরে বাড়ি এসে তাড়াতাড়ি খাওয়ার খাওয়া এবং তারপর রাত দশটা পর্যন্ত কাজ। রবিবারও দোকান বন্ধ করত না সে, একটিও দিনের ছুটি নেই। মাহি কোচিংয়ে ভর্তি হল। বই, নোটস, ফি সবকিছুর ব্যবস্থা বিপ্লব করত। অনেকবার মাহি দেখল যে সে নিজের জন্য নতুন পোশাক পর্যন্ত কেনেনি, সেই পুরনো শার্ট পরে দোকানে বসে থাকত। যখন মাহি বলতো নিজের জন্য কিছু কেনো, তখন সে কেবল হেসে বলতো, আমার কাছে তো সব কিছু আছে, তোমার নতুন বই এসে গেছে। আশেপাশের মহিলারা নানা রকমের টিপ্পনি কাটত, আরে ভাই, বউকে এত পড়াচ্ছ, ডাক্তার হয়ে গেলে তোমাকে লাথি মেরে তাড়িয়ে দেবে। বিপ্লব সবসময় হেসে এড়িয়ে যেত, কিন্তু মাহি জানত যে ভেতর থেকে এই কথাগুলো তাকে খুব কষ্ট দিত। মাহির পড়ালেখার তৃতীয় বছর চলছিল, পরীক্ষা কাছে আসছিল। এক রাতের কথা বন্ধুগণ, মাহি গভীর রাত পর্যন্ত তার বইয়ে ডুবেছিল। তখনই বিপ্লব দোকান থেকে ফিরল, ক্লান্ত, একেবারে ভেঙে পড়া। সে চুপচাপ খাবার গরম করল, মাহির জন্য দুধ আনল এবং তারপর কিছু না বলে বিছানায় শুয়ে পড়ল। মাহি জিজ্ঞেস করল, তোমাকে খুব ক্লান্ত লাগছে? আর বন্ধুগণ, শুনুন বিপ্লব কি বলল। সে চোখ বন্ধ করে বলল, ক্লান্তি তো হয়ই, কিন্তু যখন তোমাকে পড়তে দেখি তখন সব দূর হয়ে যায়। ভাবি একদিন তুমি সাদা কোট পরবে, সেদিন আমার সব পরিশ্রম সার্থক হয়ে যাবে। সেই রাতে মাহি তাকে ঘুমন্ত অবস্থায় দেখল। তার হাতে ফুসকা পড়েছিল জিনিসপত্র তুলতে তুলতে। মুখে গভীর ক্লান্তির রেখা দেখা যাচ্ছিল, তবু ঠোঁটে হালকা হাসি ছিল। মাহি ভাবল, কত ভালোবাসে এ আমাকে, কত বড় ত্যাগ করছে। কিন্তু বন্ধুগণ, সেই সময় মাহি জানত না যে আগত কাল কি নিয়ে আসবে। সে জানত না যে সাফল্য তার চিন্তাভাবনা পুরোপুরি বদলে দেবে। সে জানত না যে একদিন সে এই মানুষটাকেই দেখে লজ্জিত অনুভব করবে, যে মানুষটা তার জন্য নিজের জীবন বাজি রেখেছিল। মাহির পড়ালেখা চলছিল, পরীক্ষার প্রস্তুতি এখন চরমে ছিল। আর বিপ্লব, সে এখনও সেই ছোট দোকানে বসেই নিজের স্ত্রীর স্বপ্ন বুনছিল, নিজের স্বপ্নকে কবর দিয়ে। চার বছরের কঠোর পরিশ্রমের পরে সেই দিন এলো, পরীক্ষার ফলাফল আসার কথা ছিল। মাহির বুক ধরফর করছিল, বিপ্লব তার চেয়েও বেশি ঘাবড়েছিল। সকাল থেকে সে বারবার বলছিল, যা কিছু হোক আমি তোমার সাথে আছি। দুপুরে ফলাফল এলো। মাহির নাম তালিকায় ছিল, সে পাশ করে গিয়েছিল। আর বন্ধুগণ, সেই মুহূর্তের আনন্দ ভাষায় প্রকাশ করা যায় না। বিপ্লবের চোখে জল এসে গেল। সে মাহিকে জড়িয়ে ধরল, তুমি করে দেখালে, আমি জানতাম তুমি অবশ্যই পারবে।
পুরো পাড়ায় খবর ছড়িয়ে গেল। যে লোকেরা কখনো টিপ্পনি কেটেছিল, তারাই এখন অভিনন্দন জানাতে আসছিল। বিপ্লবের মা দুয়া দিলেন। মাহির বাবার নিজের মেয়ের ওপর গর্ব হল। বিপ্লব সেদিন দোকান বন্ধ করে দিল। সে নিজের জমানো টাকা থেকে মিষ্টি বিতরণ করালো, ছোট একটা উদযাপন করল। সে এত খুশি ছিল যে তার মুখ উজ্জ্বল হচ্ছিল। মাহি রায়গড়ের বাইরে একটি ভালো মেডিকেল কলেজে ভর্তি হল। এবার আসল জীবন শুরু হতে যাচ্ছিল। বন্ধুগণ, নতুন পৃথিবী, নতুন মানুষ, নতুন স্বপ্ন। শুরুর মাসগুলোতে সবকিছু ঠিকঠাক চলল। মাহি সপ্তাহে একবার বাড়ি আসত। বিপ্লব তাকে স্টেশন পর্যন্ত ছেড়ে দিতে এবং নিতে যেত। দুজনেই একসাথে বসে খাবার খেত, কথা বলতো, সবকিছু আগের মতোই ছিল। কিন্তু বন্ধুগণ, ধীরে ধীরে পরিবর্তন আসতে লাগল। কলেজে মাহির নতুন বান্ধবী হল, ডাক্তারদের মেয়ে, ইঞ্জিনিয়ারদের বাড়ির মেয়ে। তাদের কথা আলাদা ছিল, তাদের জীবনযাত্রা আলাদা ছিল। দামি পোশাক, ব্র্যান্ডেড ব্যাগ, ক্যাফেতে ঘোরা। আর দেখুন বন্ধুগণ, মাহিও ধীরে ধীরে তাদের রঙে রং ধরতে লাগল। সে নতুন পোশাক কিনল, চুল কাটল, মেকআপ করতে শিখল, ইংরাজিতে কথা বলা শুরু করল। একদিন তার বান্ধবী রিনা জিজ্ঞেস করল, মাহি, তোমার স্বামী কি করেন? আর শুনুন বন্ধুগণ, মাহি কি উত্তর দিল। সে একটু থামল, তারপর বলল, সে ব্যবসা করে। কোন ব্যবসা? রিনা জিজ্ঞেস করল। বাস, ছোট একটা কাজ। মাহি এড়িয়ে যাওয়ার চেষ্টা করল। সেই দিনটা মাহির জন্য অদ্ভুত ছিল। সে প্রথমবার বিপ্লবের সম্পর্কে সত্যিটা বলল না। হয়তো ভয় ছিল যে সবাই কি ভাববে, দোকানদারের স্ত্রী। বাড়ি এসে সে বিপ্লবকে বলল, তুমি একটু ভালো পোশাক কেন পরো না? বিপ্লব অবাক হয়ে গেল। কেন, হঠাৎ কি হল? বাস এমনি, লোক কি বলবে, মাহি বলল। আর বন্ধুগণ, বিপ্লব বুঝে গেল যে কিছু বদলাচ্ছে, কিন্তু সে কিছু বলল না। বাস চুপচাপ নতুন পোশাক কিনে আনল, সেই জমানো টাকা যা মাহির ফিজের জন্য রাখা ছিল। মাস কেটে যেতে লাগল বন্ধুগণ। মাহি এখন মাসে একবারও বাড়ি আসত না। ফোনে কথা বললে তার কণ্ঠে সেই আগের উষ্ণতা থাকত না। হ্যাঁ, ঠিক আছে, পরে কথা বলছি, ব্যস্ত আছি। বিপ্লব আঘাত পেত, কিন্তু সে নিজেকে বোঝাত, পড়াশোনার চাপ হবে, ব্যস্ত থাকবে। একদিন মাহির কলেজে কোনো অনুষ্ঠান ছিল। বিপ্লব তাকে চমকে দিতে চেয়েছিল। সে দোকানের কাজ ছেড়ে কলেজে পৌঁছাল। তার হাতে মাহির পছন্দের মিষ্টি ছিল। কলেজের গেটে সে মাহিকে দেখল। সে তার বান্ধবীদের সাথে হাসছিল, একেবারেই আলাদা লাগছিল, দামি শাড়ি পরা, মেকআপ করা।
বিপ্লব কাছে গেল। মাহি? আর বন্ধুগণ, মাহি ফিরে দেখল। তার মুখে এক অদ্ভুত ভাব এলো, লজ্জা, কুণ্ঠা বা অন্য কিছু। তুমি এখানে কেন? সে আস্তে করে জিজ্ঞেস করল। তোমার সাথে দেখা করতে এলাম, তোমার জন্য। বিপ্লব মিষ্টির প্যাকেটটা এগিয়ে দিল। মাহি এদিক ওদিক তাকাল, তার বান্ধবীরা তাদের দেখছিল। সে বলল, এখন অনুষ্ঠান চলছে, তুমি যাও, পরে দেখা করছি।
কিন্তু আমি তো, বিপ্লব বলতে চাইল। প্লিজ বিপ্লব, এখন নয়। মাহির কণ্ঠে বিরক্তি ছিল। বিপ্লব ফিরে গেল। বন্ধুগণ, সেই দিন তার মন ভেঙে গিয়েছিল। রাস্তা জুড়ে সে ভাবতে থাকল, আমি কি ভুল করলাম? পরের মাস থেকে মাহির ইন্টার্নশিপ শুরু হয়ে গেল। এখন সে হাসপাতালে কাজ করত, সাদা কোট পরত, ডাক্তার মাহি। একদিন বিপ্লব তার সাথে দেখা করার চেষ্টা করল। সে বলল, মাহি, আমার তোমার সাথে কিছু কথা আছে। কি কথা? মাহি ঠান্ডা স্বরে জিজ্ঞেস করল। তুমি বদলে গেছ, আমার থেকে দূরত্ব বাড়াচ্ছ কেন? বিপ্লবের গলা কাঁপছিল। মাহি গভীর শ্বাস নিল এবং বন্ধুগণ, তারপর যে কথাগুলো তার মুখ থেকে বেরোল তা বিপ্লবের জন্য তরোয়ালের চেয়েও ধারালো ছিল। মনোযোগ দিয়ে শুনুন। বিপ্লব, সত্যি বলতে তুমি আমার স্ট্যান্ডার্ডের ন। আমার বন্ধুরা ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, আর তুমি তুমি কেবল একজন দোকানদার। তোমার সাথে থাকতে আমার লজ্জা লাগে। বিপ্লব হতবাক হয়ে গেল। তার বিশ্বাস হচ্ছিল না, এ কি সেই মাহি যার জন্য সে নিজের যৌবন শেষ করে দিল, যার জন্য সে নিজেকে ভুলে গিয়েছিল? মাহি, তুমি এ কি বলছো? আমি তোমার জন্য, তার গলা ভেঙে গেল। তুমি যা করেছ তার জন্য ধন্যবাদ, কিন্তু এখন আমি এগিয়ে গেছি, আর তুমি তুমি সেখানেই দাঁড়িয়ে আছো। লোকেরা আমার সম্পর্কে কি বলবে? ডাক্তারের স্ত্রী দোকানদার। মাহির কথা তীরে লতবীজ ছিল। বন্ধুগণ, বিপ্লব শেষবারের মতো চেষ্টা করল। মাহি, আমি বদলে যাব, তুমি যা বলবে। না বিপ্লব, বদলানোর কথা নয়। কথা হলো আমরা দুজন আলাদা পৃথিবীর মানুষ। আমার তালাক চাই। আর বন্ধুগণ, সেই দিন বিপ্লবের পৃথিবী উজাড় হয়ে গেল। যে নারীর জন্য সে সবকিছু বাজি ধরেছিল, সেই তাকে ছেড়ে চলে যাচ্ছিল, কেবল এই কারণে যে সে একটি ছোট দোকান চালাত। তালাকের আইনি কাজ শুরু হয়ে গেল। আর দেখুন বন্ধুগণ, বিপ্লব কোনো বিরোধিতা করল না। সে চুপচাপ সমস্ত কাগজে স্বাক্ষর করে দিল। মাহিকে মুক্তি দিল, কোনো প্রশ্ন না করে, কিছু না চেয়ে। যেদিন তালাক চূড়ান্ত হল, বিপ্লব তার সেই ছোট দোকানে বসেছিল। তার হাত কাঁপছিল, চোখে জল ছিল না। হয়তো কাঁদার জন্য চোখের জল ফুরিয়ে গিয়েছিল। তার মা তাকে জিজ্ঞেস করলেন, বাবা, তুই বিরোধিতা করলি না কেন? লড়াই করা উচিত ছিল। আর বন্ধুগণ, শুনুন বিপ্লব কি বলল। সে হাসার চেষ্টা করল, মা, যাকে যেতে হয় তাকে কিভাবে আটকাব? আমি তাকে খুশি দেখতে চেয়েছিলাম। যদি সে আমাকে ছাড়া খুশি থাকতে পারে, তবে এটাই ঠিক। কিন্তু ভেতর থেকে সে পুরোপুরি ভেঙে গিয়েছিল। অন্যদিকে বন্ধুগণ, মাহি এখন পুরোপুরি স্বাধীন ছিল তার স্বপ্নের পৃথিবীতে। একটি প্রতিষ্ঠিত হাসপাতালে ডাক্তার হয়ে গেল। ভালো বেতন, বড় ফ্ল্যাট, গাড়ি, সবকিছুই ছিল যা সে চেয়েছিল। তার আশেপাশে এখন ডাক্তার এবং বড় লোকদের পৃথিবী ছিল। পার্টি, সেমিনার, সোশ্যাল গ্যাদারিং, সবকিছু চমৎকার ছিল, সবকিছু নিখুঁত মনে হচ্ছিল।
কিন্তু বন্ধুগণ, রাতে যখন সে একা থাকত, তখন এক অদ্ভুত শূন্যতা অনুভব করত, কিছুর অভাব বোধ করত, কিন্তু সে এটিকে উপেক্ষা করে দিত। ছ মাস কেটে গেল। একদিন মাহির শরীর খারাপ হয়ে গেল, তীব্র জ্বর। তাকে হাসপাতালে ভর্তি হতে হল।
তার বন্ধুবান্ধব দেখা করতে এলো, দু চার মিনিট থামল, তারপর চলে গেল। সবাই ব্যস্ত ছিল নিজেদের জীবনে। আর বন্ধুগণ, রাতে যখন মাহি একা হাসপাতালের বিছানায় শুয়েছিল, তখন তার বিপ্লবের কথা মনে এলো। যখনই সে অসুস্থ হতো, বিপ্লব রাতভর জেগে থাকত, তার কপালে জলপট্টি দিত, ওষুধ সময় মতো দিত, খাবার খাওয়াত। আজ কেউ ছিল না, কেবল নার্স এসে ওষুধ দিয়ে যেত এবং চলে যেত। সেই রাতে মাহি প্রথমবার তার সিদ্ধান্তের ওপর প্রশ্ন তুলল, আমি কি ভুল করলাম? ধীরে ধীরে মাস কেটে যেতে লাগল বন্ধুগণ। মাহি তার কর্মজীবনে অনেক নাম করল। সংবাদপত্রে তার ছবি ছাপা হতো, লোকেরা তাকে চিনতে শুরু করল। কিন্তু জীবনে কিছু একটা ছিল যা হারিয়ে গিয়েছিল, সেই শান্তি, সেই আরাম। একদিন হাসপাতালে একজন বয়স্ক রোগী এলেন। তার স্ত্রী তার সাথে ছিলেন। খুব গরিব লোক ছিলেন, ছেঁড়া পুরনো পোশাক। কিন্তু বন্ধুগণ, তাদের চোখে একে অন্যের জন্য যে ভালোবাসা ছিল তা স্পষ্ট দেখা যাচ্ছিল। বুড়ো তার স্ত্রীকে বলল, তুমি চিন্তা করো না, আমি সুস্থ হয়ে যাব, তোমাকে ছাড়া তো আমি বাঁচতেই পারি না। বুড়ি কেঁদে উঠল, ষাট বছর ধরে সাথে আছি আমরা, এক মুহূর্তও আলাদা হইনি। আর দেখুন বন্ধুগণ, মাহি তাদের দুজনকে দেখতে থাকল। তার হঠাৎ বিপ্লবের কথা মনে এলো, সেই বিপ্লব যে তার জন্য নিজের যৌবন উৎসর্গ করেছিল। আর সে কি করল? তাকে শুধু এই কারণে ছেড়ে দিল কারণ সে দোকানদার ছিল। সেই দিনের পর থেকে মাহি অস্থির থাকতে শুরু করল। তার ঘুম উড়ে গেল, কাজে মন লাগত না, বারবার বিপ্লবের স্মৃতি আসত। একদিন সে সাহস করে রায়গড় যাওয়ার সিদ্ধান্ত নিল। তার বিপ্লবের কাছে ক্ষমা চাইতে হবে, তাকে বলতে হবে যে সে কত বড় ভুল করেছে। রায়গড় পৌঁছে সে সরাসরি সেই দোকানে গেল। কিন্তু বন্ধুগণ, দোকান বন্ধ ছিল, তালা লাগানো ছিল। পাশের এক দোকানদারকে জিজ্ঞেস করল, বিপ্লব ভাই কোথায়? সে বলল, আরে বোন, বিপ্লব তো ছ মাস আগে এখান থেকে চলে গেছে, দোকান বেচে অন্য কোনো শহরে চলে গেছে। মাহি জিজ্ঞেস করল, কোথায় গেছে জানেন? হ্যাঁ, তার মা জানিয়েছিল, আমেদাবাদ, সেখানে কোনো কোম্পানিতে চাকরি পেয়েছে সে। মাহির পায়ের নিচের মাটি সরে গেল। বিপ্লব চলে গেছে, হয়তো সেই যন্ত্রণা থেকে দূরে যাওয়ার জন্য, সেই স্মৃতিগুলো থেকে পালিয়ে যাওয়ার জন্য। সে সঙ্গে সঙ্গে আমেদাবাদের টিকিট কাটল। তার বিপ্লবের সাথে দেখা করতেই হবে, যা কিছু হোক না কেন। তিন দিনের খোঁজাখুঁজির পরে সে বিপ্লবের ঠিকানা পেল। একটি ছোট ফ্ল্যাটে সে থাকত, একা।
মাহি দরজার সামনে দাঁড়িয়েছিল, হাত কাঁপছিল, বুক দ্রুত ধড়ফড় করছিল। সে ঘণ্টা বাজাল, দরজা খুলল। আর বন্ধুগণ, সামনে বিপ্লব দাঁড়িয়েছিল, আগের মতোই সহজ সরল, কিন্তু চোখে সেই উজ্জ্বলতা ছিল না, মুখে ক্লান্তি ছিল, বয়সের তুলনায় বেশি বুড়ো লাগছিল। বিপ্লব মাহিকে দেখল, কিছু মুহূর্তের জন্য সে স্তব্ধ হয়ে গেল। তারপর আস্তে করে বলল, মাহি, তুমি এখানে?
মাহির গলা রুদ্ধ হয়ে গেল, চোখ থেকে জল বইতে শুরু করল। বিপ্লব, আমাকে আমাকে ক্ষমা করে দাও। বিপ্লব কিছু বলল না, কেবল দাঁড়িয়ে রইল। আর বন্ধুগণ, মাহি হাউমাউ করে কাঁদতে শুরু করল। আমি খুব বড় ভুল করেছি, আমি অন্ধ হয়ে গিয়েছিলাম, আমি শুধু আমার সাফল্য দেখেছি। তোমার ত্যাগকে, তোমার ভালোবাসাকে আমি ভুলে গেছি, ক্ষমা করে দাও আমাকে। বিপ্লবের চোখেও জল এলো। সে আস্তে করে বলল, মাহি, তুমি আমাকে ভেঙে দিয়েছিলে। তোমার সেই কথাগুলো, আমার লজ্জা লাগে তোমার সাথে, সেই কথাগুলো আজও কানে বাজছে। আমি জানি আমি খুব ভুল ছিলাম, আমি বদলে গিয়েছিলাম, কিন্তু এখন আমি বুঝতে পেরেছি যে আসল ধন আমি হারিয়েছি। তোমাকে ছাড়া আমার কাছে সব কিছু আছে, কিন্তু কিছুই নেই। বিপ্লব গভীর শ্বাস নিল। মাহি, তুমি কি সত্যি বদলে গেছ নাকি আবার? মাহি তার হাত ধরল। না বিপ্লব, আমি প্রতিশ্রুতি দিচ্ছি। এখন আমি বুঝতে পেরেছি যে সম্মান কারো পদ থেকে নয়, তার মন থেকে আসে। তোমার মন সোনার চেয়েও দামি। আমাকে একটা সুযোগ দাও, শুধু একটা সুযোগ। আর শুনুন বন্ধুগণ, বিপ্লবের চোখ থেকে এবার জল গড়িয়ে পড়ল। এতদিনের যন্ত্রণা, একাকিত্ব সব বেরিয়ে আসতে লাগল। মাহি, আমি ভেঙে গিয়েছিলাম, পুরোপুরি ভেঙে গিয়েছিলাম। আমি জানি, আর এইসব আমার জন্য হয়েছে। কিন্তু এখন আমি তোমাকে আবার জুড়তে চাই, যদি তুমি আমাকে সুযোগ দাও। কিছু মুহূর্তের নীরবতা রইল বন্ধুগণ। তারপর বিপ্লব আস্তে করে বলল, মাহি, ভালোবাসা শেষ হয়নি, কেবল চাপা পড়ে গিয়েছিল। তুমি আজও আমার মনে আছো। মাহি তাকে জড়িয়ে ধরল। দুজনে কাঁদতে থাকল। এতদিনের যন্ত্রণা, অনুশোচনা সব ভেসে গেল। সেই দিনের পর সবকিছু বদলে গেল বন্ধুগণ। মাহি তার চাকরি আমেদাবাদে ট্রান্সফার করিয়ে নিল। দুজনে আবার একসাথে থাকা শুরু করল। কিন্তু এখন মাহি বদলে গিয়েছিল। আসল মাহি ফিরে এসেছিল। এখন সে বিপ্লবকে সম্মান করত, তার কদর করত। বন্ধুদের কাছে গর্বের সাথে বলতো, এ আমার স্বামী বিপ্লব, যিনি আমাকে আজকের মাহি বানিয়েছেন। বিপ্লবও তার পরিশ্রমের মাধ্যমে আমেদাবাদে একটি ভালো চাকরি করে নিল। এখন দুজনেই একসাথে ছিল, খুশি ছিল। তো বন্ধুগণ, এটি ছিল মাহি এবং বিপ্লবের গল্প। এমন একটি গল্প যা আমাদের শেখায় যে ভুল হতে পারে, কিন্তু তা সংশোধন করা আমাদের হাতে। মাহি তার ভুলের উপলব্ধি করল এবং তা সংশোধন করার সাহস দেখাল। জীবনে আসল জিনিসগুলোর কদর করা উচিত। যে লোকেরা আমাদের জন্য সবকিছু করে, তাদের কখনো ছেড়ে যাওয়া উচিত নয়। আর যদি ভুল হয়েও যায়, তবে ক্ষমা চাইতে কখনো দেরি করা উচিত নয়। সত্যিকারের ভালোবাসা তাই, যা ভুলগুলোকে ক্ষমা করে দেয়, যা ভেঙে গিয়ে আবার জুড়ে যায়। বিপ্লব মাহিকে ক্ষমা করল, কারণ ভালোবাসা কখনো মরে না,